গজারিয়ায় তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলা সহ বিভিন্ন ইউনিয়নে লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। দিনব্যাপী এ কর্মসূচিতে নেতৃত্ব দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক আ ক ম মুজাম্মেল হক। এ সময় জেলা ও থানা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণের মাধ্যমে নেতৃবৃন্দ বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা কর্মসূচির তাৎপর্য ও গুরুত্ব সাধারণ মানুষের মাঝে তুলে ধরেন। তারা বলেন, এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশে গণতন্ত্র, সুশাসন ও জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হবে। Shahjadi Akter Mili, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।